একটু ভিডিও নাও, একটু ভিডিও নাও, আমি একটু ফোকাস নেই। নিচ্ছেন? হ্যাঁ।
হুম।
তো কেমন লাগতেছে আজকে আমাদের দুই নানা নাতি?
অনেক ভালো, অনেক ভালো।
আজকে দীর্ঘ ১৫ বছর পর দুইজন একখানে আমরা সময় দিয়েছি। অবশ্যই আপনারা দেখবেন দুই নানা নাতি। তো চিন্তা ভাবনা অনেকেই করতেছেন যে আপনারা কেমন নানা নাতি। তা আমি ভিডিওর মাধ্যমে আমার দুইজন নানা নাতির সম্পর্কটা একবারে সব ক্লিয়ার করে দেবো আপনাদেরকে। তো দেখতে কয় বছর পর আপনি স্মৃতিসৌধে আসলেন?
প্রায় 3 থেকে 4 বছর।
হ্যাঁ, একটু 3 থেকে 4 বছর, আর আমি মিনিমাম 10 বছর পর আসলাম। তা আজকের এই যে মুহূর্তটা, আমরা দুই নানা নাতি কতদিন পর একখানে হলাম আর একখানে সময় দিলাম, এইটুকু বলেন।
এরকম
এরকম সময় আজ কয় বছর পর দিলাম সেটাই বলেন।
আগে না হলেও ১৫ বছর।
15টা বছর পর আমরা নানা নাতি। তো আপনারা বুঝবেন যে আপনি এতটুকু ছেলে কিভাবে এই ছেলেটা নানা হলেন। আসলে নানা হলাম কিভাবে, আমার আপন জ্যাঠাতো ভাইয়ের মেয়ে, আমার ভাতিজির ছেলে, এই কারণে আমি এই বয়সে নানা হয়েছি। আজকে এই যে এতক্ষণ বক বক করছি আপনাদের সামনে যে আমার নাতি হয়, তা আসলে আমার কেমন নাতি এটা প্রকাশ করলাম আপনাদের সাথে। গরম লাগছে আমার, প্রচুর গরম।
করতেছে, প্যান ঠিক করতেছে। হ্যাঁ, প্রচুর গরম, গরমে গা মাথা ঘাইমা
এই যে প্যান্টটা গুড়াইতেছি, শেষ একদম ক্লান্ত।
একবারে শেষ।
মাত্র একটা মার্কেট ঘুরছি, সেটা সেনা মার্কেট, কিন্তু মাগার একটা ব্যাক কভার পাইলাম না।
অনেক একটা কষ্টের কথা।
খুব হয়রান হইলাম, কিন্তু একটা ব্যাক কভার পাইলাম না। জাস্ট একটা গ্লাস পেপার পাইলাম, ওটার দাম 400। মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তাই আমি এই শেষ মুহূর্তটা আপনাদের কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।